তো আমার নবী আপনার নবী যখন 70,000 নূরের পর্দা পাড়ি দিতে গেলেন, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 500 বছর রাস্তা।
তাই তো আমার নবী আপনার নবী যখন 70,000 নূরের পর্দা পাড়ি দিতে গেলেন, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 500 বছর রাস্তা।
এর আগে আমার নবী একটা ঘর দেখলেন, এই রজবের চাঁদে ঘরটা দেখেছেন, এই রজবের চাঁদে ঘরটা দেখেছেন।
এর আগে আমার নবী একটা ঘর দেখলেন, এই রজবের চাঁদে ঘরটা দেখেছেন, এই রজবের চাঁদে ঘরটা দেখেছেন।
আমার নবী আপনার নবী বলেন, আমি এত সুন্দর ঘর দেখলাম, আমি এত সুন্দর ঘর দেখলাম, আমি এত সুন্দর ঘর দেখলাম যে এই ঘরের ভিতরে আমি দেখলাম এত সুন্দর একটা ঘর।
আমার নবী আপনার নবী বলেন, আমি এত সুন্দর ঘর দেখলাম, আমি এত সুন্দর ঘর দেখলাম, আমি এত সুন্দর ঘর দেখলাম, যে এই ঘরের ভিতরে আমি দেখলাম এত সুন্দর একটা ঘর।
আপনি দেখেন এই যে আজকে আসমানটা আল্লাহ বানাইছে, একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব 500 বছর রাস্তা, কিন্তু আমার আল্লাহ একটা খুঁটির ব্যবহার করে নাই।
আপনি দেখেন এই যে আজকে আসমানটা আল্লাহ বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছর রাস্তা, কিন্তু আমার আল্লাহ একটা খুঁটির ব্যবহার করে নাই।
এই ঘরের বাইরে আল্লাহ আর একটা ঘর বানাইছে, ওই ঘরের মধ্যে আল্লাহ চারটা খুঁটি লাগাইছে, একটা খুঁটির এই খুঁটির দরজার মধ্যে তালা লাগানো।
এই বাইরে আল্লাহ আরেকটা ঘর বানাইছে, ওই ঘরের মধ্যে আল্লাহ চারটা খুঁটি লাগাইছে, একটা খুঁটির এই খুঁটির দরজার মধ্যে তালা লাগানো।
আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম বিশাল বড় একটা ঘর, যে এই ঘরটা দুনিয়ার ঘরের চাইতে 70 গুণ বড়।
আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম বিশাল বড় একটা ঘর, যে এই ঘরটা দুনিয়ার ঘরের চাইতে 70 গুণ বড়।
এমন একটা ঘরের মধ্যে আমার আল্লাহ চারটা খুঁটি লাগাইছে, একটা খুঁটির মধ্যে লেখা আছে একটা আরবি লেখা, দ্বিতীয় নম্বর খুঁটির মধ্যে লেখা আছে আর একটা আরবি লেখা, তৃতীয় নম্বর খুঁটির মধ্যে লেখা আছে আর একটা আরবি লেখা, চতুর্থ নম্বর খুঁটির মধ্যে লেখা আছে আর একটা আরবি লেখা।
এমন একটা ঘরের মধ্যে আমার আল্লাহ চারটা খুঁটি লাগাইছে, একটা খুঁটির মধ্যে লেখা আছে একটা আরবি লেখা, দ্বিতীয় নম্বর খুঁটির মধ্যে লেখা আছে আর একটা আরবি লেখা, তৃতীয় নম্বর খুঁটির মধ্যে লেখা আছে আর একটা আরবি লেখা, চতুর্থ নম্বর খুঁটির মধ্যে লেখা আছে আর একটা আরবি লেখা।
আমার নবী আপনার নবী বলেন, আমি মেরাজে যাওয়ার সময় আমি যখন দেখলাম চারটা খুঁটির মধ্যে চারটা আরবি লেখা দেখা যায়, আমি দেখলাম একটা খুঁটি থেকে পানির নদী বাইরিতেছে, একটা খুঁটি থেকে দুধের নদী বাইরিতেছে, আর একটা খুঁটি থেকে শরাবের নদী বাইরিতেছে, আর একটা খুঁটি থেকে পানির মধুর নহর, পানির নহর, শরাবের নহর, মধুর নহর, দুধের নহর, এই চার রঙের পানি বাইরিতেছে।
আমার নবী আপনার নবী বলেন, আমি মেরাজে যাওয়ার সময় আমি যখন দেখলাম চারটা খুঁটির মধ্যে চারটা আরবি লেখা দেখা যায়, আমি দেখলাম একটা খুঁটি থেকে পানির নদী বাইরিতেছে, একটা খুঁটি থেকে দুধের নদী বাইরিতেছে, আর একটা খুঁটি থেকে শরাবের নদী বাইরিতেছে, আর একটা খুঁটি থেকে পানির পানির নহর, শরাবের নহর, মধুর নহর, দুধের নহর, এই চার রঙের পানি বাইরিতেছে।
আমার নবী আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ এই পানিগুলো কোথায় থেকে আসতেছে?
আমার নবী আল্লাহ এই পানিগুলো কোথায় থেকে আসতেছে?
আমার আল্লাহ বলে, বন্ধু গো, এই পানিগুলো হাউজে কাউসার থেকে আসতেছে।
আমার আল্লাহ এই পানিগুলো হাউজে কাউসার থেকে আসতেছে।
এই টাঙ্কিটা হইল এক জায়গায়, আর ট্যাপ লাগাইলাম এই ঘরের ভিতরে।
এই টাঙ্কিটা হইল এক জায়গায়, আর ট্যাপ লাগাইলাম এই ঘরের ভিতরে।
আমাদের ছাদের উপরে টাঙ্কি থাকে, এখান থেকে বিভিন্ন জায়গায় ট্যাপ দিয়া দে।
আমাদের ছাদের উপরে টাঙ্কি থাকে, এখান থেকে বিভিন্ন জায়গায় ট্যাপ দিয়া দে।
আমার নবী বলে, আল্লাহ এই চার রঙের টাঙ্কি আমি ট্যাপ দেখতেছি, টাঙ্কিটা কোথায়, হাউসটা কোথায়?
আমার এই চার রঙের আমি ট্যাপ দেখতেছি, টাঙ্কিটা কোথায়, হাউসটা কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আমি আল্লাহ মানুষকে যে জান্নাতের মধ্যে দিব, এই জান্নাতের নিচ দিয়ে সেই নহরগুলা প্রবাহিত।
আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আমি আল্লাহ মানুষকে যে জান্নাতের মধ্যে দিব, এই জান্নাতের নিচ দিয়ে সেই নহরগুলো প্রবাহিত।
আমার নবী বলে, উম্মত, আমি ওই মেরাজে যাইয়া হাউজে কাউসারটা কোন জায়গায় আমি দেখেছি।
আমার নবী বলে, উম্মত, আমি ওই মেরাজে যাইয়া হাউজে কাউসারটা কোন জায়গায় আমি দেখেছি।
আমার নবীকে জিজ্ঞাসা করে, নবী গো এটা কোন জায়গায়?
আমার নবীকে জিজ্ঞাসা করে, নবী এটা কোন জায়গায়?
মিম্বারি আলা হাউজি।
মিম্বারি আলা হাউজি।
আমার নবী বলে, মিম্বারি আলা হাউজি।
আমার নবী বলে মিম্বারি আলা হাউজি।
ও উম্মত, আমার মিম্বরটা যেখানে, মিম্বর নিচে হলো হাউজে কাউসার।
ও উম্মত, আমার মিম্বরটা যেখানে, মিম্বর নিচে হলো হাউজে কাউসার।
আসমানের মধ্যে যত তারকা, এর চাইতে হাজার গুণ তারকার মতন প্লেট আল্লাহ আমার কাছে দিবে।
আসমানের মধ্যে যত তারকা, এর চাইতে হাজার গুণ তারকার মতন প্লেট আল্লাহ আমার কাছে দিবে।
আমি নবী মিম্বরে বৈশা বৈশা উম্মতের হাউজে কাউসারের পানি পান করাব।
আমি নবী মিম্বরে বৈশা বৈশা উম্মতের হাউজে কাউসারের পানি পান করাবো।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
আরো বড় করে বলেন আর হ্যাঁ, আমার আশিকিন, জাকিরিন,
হ্যাঁ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবাজিরা।
গো, ও বৈষ্ণবপুরের বাবারা, আমি ধীরে ধীরে গভীর একটা রাজ্যে ঢুকে যাব।
ও বৈষ্ণবের বাবারা, আমি ধীরে ধীরে গভীর একটা রাজ্যে ঢুকে যাব।
যে এই রাজ্যে যাওয়ার পরই বুঝবেন আমি আমার না, আমি কার, আমার বানাইছে কে?
রাজ্যে যাওয়ার পরে বুঝবেন আমি আমার না, আমি কার, আমার বানাইছে কে?
ও বন্ধুরে, আমার নবী আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ,
ও বন্ধুরে, আমার নবী আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ,
ও আল্লাহ, এত সুন্দর ঘর বানাইয়া দরজা জানালা কিছুই নাই, জানালা টানালা কিছুই নাই গো আল্লাহ, এত সুন্দর ঘর বানাইয়া চারটা খুঁটি থেকে এমন সুন্দর পানি বেরিতেছে, চার রঙের পানি, এই পানিটা কার ভাগ্যে তুমি লেখা রাখছো?
ও আল্লাহ, এত সুন্দর ঘর বানাইয়া দরজা নানালা কিছুই নাই, জানালা টানালা আল্লাহ, এত সুন্দর ঘর বানাইয়া চারটা খুঁটি থেকে এমন সুন্দর পানি বেরিয়েছে, চার রঙের পানি, এই পানিটা কার ভাগ্যে তুমি লেখা রাখছো?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি মেরাজ থেকে আপনার উম্মতের কাছে যাইবেন, যাইয়া বলবেন, হ্যাঁ উম্মত, যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে, আমার আল্লাহ তোমাদের জন্য হাউজে কাউসারের রঙিন পানি বানায়া রাখছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি মেরাজ থেকে আপনার উম্মতের কাছে যাইবেন, যাইয়া বলবেন, হ্যাঁ উম্মত, যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে, আমার আল্লাহ তোমাদের জন্য হাউজে কাউসারের রঙিন পানি বানায়া রাখছে।
তাইলে প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ দরকার আছে না নাই?
তাইলে নেক কাজের আগে বিসমিল্লাহ দরকার আছে না?
পোলা বানাবার গাঞ্জা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ো না, তাইলে দেখবা গুনাহ হইয়া যাইব।
গাঞ্জা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ো না, তাইলে দেখবা গুনাহ হইয়া যাইব।
যে এই ব্যক্তি হারাম দিয়া নেকের আশা করবে, গুনাহ ডাবল হয়ে যাবে।
যে এই ব্যক্তি হারাম দিয়া নেকের আশা করবে, গুনাহ ডাবল হয়ে যাবে।
বাবা ট্যাবলেট খাইতে যাইয়া বিসমিল্লাহ করে টক কথা গিলে লাইও না, মদের বোতল খাইতে যায় মদের বোতল খুলতে যায় বিসমিল্লাহ পড়ে টক টক করে খাইয়া লাইও না।
বাবা ট্যাবলেট খাইতে যাইয়া বিসমিল্লাহ করে গিলে লাইও না, মদের বোতল খাইতে যায়, মদের বোতল খুলতে যায় বিসমিল্লাহ করে খাইয়া লাইও না।
মনে রাখবা, হারামের মধ্যে কোনোদিন আরাম, আর জোরে কোন আরাম।
মনে রাখবা, হারামের মধ্যে কোনোদিন
এই জন্য আমার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার 70,000 নূরের পর্দা আমাকে অতিক্রম করাইয়া একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
এই জন্য আমার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার 70,000 নূরের পর্দা আমাকে করাইয়া একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
এমন 70,000 নূরের পর্দা আমি পার করলাম।
এমন 70,000 নূরের পর্দা আমি পার করলাম।
আমার সঙ্গে জিব্রাইল নাই, আমার সঙ্গে মিকাইল নাই, আমার সঙ্গে ইসরাফিল নাই, আমার সঙ্গে আজরাইল নাই, কোনো ফেরেশতা আমার সঙ্গে নাই।
আমার সঙ্গে জিবরাইল নাই, আমার সঙ্গে মিকাইল নাই, আমার সঙ্গে ইসরাফিল নাই, আমার সঙ্গে আজরাইল নাই, কোনো ফেরেশতা আমার সঙ্গে নাই।
আমি যখন
আমি যখন
6999টা পথ পাড়ি দিলাম, আমি যেই মাত্র সামনে গেলাম, আমি সামনে যাইয়া দেখি ওই 70,000 নূরের পর্দার পরে যেখানে কোনো ফেরেশতা নাই, কোনো নবী নাই, কোনো নবীর উম্মত নাই, আমি যাইয়া দেখি ওই জায়গার মধ্যে আমার আবু বকরের কণ্ঠ শোনা যায়।
আমি যেই মাত্র গেলাম, আমি সামনে যাইয়া দেখি ওই 70,000 নূরের পর্দার পরে যেখানে কোনো ফেরেশতা নাই, কোনো নবী নাই, কোনো নবীর উম্মত নাই, আমি যাইয়া দেখি ওই জায়গার মধ্যে আমার আবু বকরের কণ্ঠ শোনা
এই সাউন্ডটা একটু সফট করে দাও, পাতলা করে দাও।
এই সাউন্ডটা পাতলা করে দাও।
আমার যুবক ভাইয়েরা, মনিটরের সাউন্ড।
ভাইয়েরা, মনিটরের সাউন্ড।
আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি বলতে চেয়েছিলাম রে বাবা, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন 70,000 নূরের পর্দার পরে যায়া শোনেন আবু বকরের কণ্ঠ শোনা যায়।
আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি বলতে চেয়েছিলাম রে বাবা, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন 70,000 নূরের যায় শুনেন আবু বকরের কণ্ঠ শোনা যায়।
আবু বকর কেডা জানেননি?
আবু বকর কেডা জানেননি?
যখন আমার নবীর সঙ্গে মুসলমানের সংখ্যা মাত্র 40 জন, 40 জনের মধ্যে আবু বকর হলো একজন।
যখন আমার নবীর সঙ্গে মুসলমানের সংখ্যা মাত্র 40 জন, 40 জনের মধ্যে আবু বকর হলো একজন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে
এই 40 জন শুধুমাত্র আল্লাহ আল্লাহ জিকির করে, ডানে কাফের বামে কাফের।
এই 40 জন শুধুমাত্র আল্লাহ আল্লাহ জিকির করে, ডানে কাফের বামে কাফের।
এই মুহূর্তে বৈষ্ণবপুর মাহফিলে কেউ যদি আমার এসে আক্রমণ করে, আপনারা কি করবেন?
এই মুহূর্তে বৈষ্ণবপুর মাহফিলে কেউ যদি আমার এসে আক্রমণ করে, আপনারা কি করবেন?
কে রে?
কে রে?
বাম্বু দিবেন?
বাম্বু দিবেন?
যদি কেউ ধরতো আয় আপনারা বাম্বু দিবেন, ঠিক আছে দিবেন।
যদি কেউ ধরতো হয় আপনারা বাম্বু দিবেন, ঠিক আছে দিবেন।
এখন পরিবেশ আছে, কিন্তু এমন পরিবেশ গেছে বলি আল্লাহর একলা একলা এমন গ্রামে ঢুকছে, খাজা গরিবে নেওয়ার জন্য ঢুকছে, আল্লাহর নাম নেওয়ার মতন কেউ ছিল না।
এখন পরিবেশ আছে, কিন্তু এমন পরিবেশ গেছে বলি আল্লাহর একলা একলা এমন গ্রামে ঢুকছে, খাজা গরিবে নেওয়ার জন্য ঢুকছে, আল্লাহর নাম নেওয়ার মতন কেউ ছিল না।
কথা কন ঠিক না বেঠে?
কথা কন
কি অবস্থা দেখ, এটা কি মরতো না রে?
কি অবস্থা দেখ,
মরতো না, মরতো না।
মরতো না রে, মরতো না, মরতো না।
15 টিকাটি 20 টিকাটি কি করছে এটা?
15 টাকা 20 টাকা কি করছে এটা?
কি আশ্চর্য, আমি কই কি, হেরা কই কি, এ আবার আমার কানটার কাছে আইসা যে এবার আওয়াজ হুন তোরেন ওয়াজের মধ্যে।
কি আশ্চর্য, আমি কই কি, হেরা কই কি, এ আবার আমার কানটার কাছে আইসা যে এবার আওয়াজ শুনতে পারেন ওয়াজের মধ্যে।
যাক, আমি বলছিলাম নবীর মেরাজটাকে স্বপ্নে না বাস্তব?
যাক যাক, আমি বলছিলাম নবীর মেরাজটাকে স্বপ্নে না বাস্তব?
সশরীরে না স্বপ্নে?
সশরীরে না স্বপ্নে?
নবীর চক্ষু মুবারকে আল্লাহর দেখছিনি।
নবীর চক্ষু মুবারকে আল্লাহর দেখছিনি।
নবী বলে আমি শুধু দেখছি না, আল্লাহর হাত মুবারকটা আমার পিঠের মধ্যে রাখছে, আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করছি।
নবী বলে আমি শুধু দেখছি না, আল্লাহর হাত মুবারকটা আমার পিঠের মধ্যে রাখছে, আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করছি।
এরপরও ওয়াকানা মিনাল কাফিরিন দলেরা ক নবী বলে আল্লাহর দেখছে না, কানার দল।
এরপরও ওয়াকানা মিনাল কাফিরিন দলেরা নবী বলে আল্লাহর দেখছে না, কানার দল।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কেউ আপনি দাঁড়ান, ওঠেন ওঠেন।
কেউ আপনি দাঁড়ান,
না না না, মানে মুরব্বী না, থাকতে তো নেই। আচ্ছা, আমি উন্মুক্ত বলি, পাঁচ ওয়াক্ত নামাজ যে সারা জীবন পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি?
আচ্ছা, আমি উন্মুক্ত বলি, পাঁচ ওয়াক্ত নামাজ সারা জীবন পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি?
রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি?
রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি?
হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি?
হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি?
মাহফিলে যে আইছেন, বাড়ির যে যাইবেন কবুল হয়েছে কিনা জানেননি?
মাহফিলে যে আইছেন, বাড়ির যে যাইবেন কবুল হয়েছে কিনা জানেননি?
এই মাহফিলতে 21 বছরে যে দোয়া করছেন, 21 বছর দোয়া কবুল হয়েছে কিনা জানেননি?
এই মাহফিলতে 21 বছরে যে দোয়া করছেন, 21 বছর দোয়া কবুল হয়েছে কিনা জানেননি?
তো জানেন না। তাহলে হাসর মাঠে উঠার পরে যদি আল্লাহ কয়, আল্লাহ যদি বলে যে এই কি আমল লইছ?
হাসর মাঠে উঠার পরে যদি আল্লাহ কয়, আল্লাহ যদি বলে যে এই কি আমল লইছ?
নামাজ লইছি, আল্লাহ কইব কবুল হইছে না।
নামাজ লইছি, আল্লাহ কইব কবুল হইছে।
রোজা লইছি, আল্লাহ যদি কয় কবুল হইছে না।
রোজা লইছি, আল্লাহ যদি কয় কবুল হইছে না।
হজ নিয়ে আইছি, আল্লাহ যদি কয় কবুল হইছে না, তখন আপনি তো আমল শূন্য।
হজ নিয়ে আইছি, আল্লাহ যদি কয় কবুল হইছে না, তখন আপনি তো আমল শূন্য।
দুজক আপনার ডাকতেছে, এখন আপনি কি কইবেন?
দুজক আপনার ডাকতেছে, এখন আপনি কি কইবেন?
আপনি বলবেন আল্লাহ আমল কবুলের গ্যারান্টি কার্ডও তোমার কাছে, ওয়ারেন্টি কার্ডও তোমার কাছে, আমরা কাছে দেও নাই, আমরা বুঝি নাই, যদি বুঝতাম তাহলে আরো বুঝে বুঝে ফললাম হইলে, সব তোমার কাছে রেখে দিছো, এখন একটা খেলা খেলতা।
আপনি বলবেন আল্লাহ আমল কবুলের গ্যারান্টি কার্ডও তোমার কাছে, ওয়ারেন্টি কার্ডও তোমার কাছে, আমরা কাছে দেও নাই, আমরা বুঝি নাই, যদি বুঝতাম তাহলে আরো বুঝে বুঝে ফললাম হইলে সব তোমার কাছে রেখে দিছো, এখন একটা খেলা খেলতা।
তবে একটা কথা কইতাম পারি, নামাজের কবুলের গ্যারান্টি কার্ড নাই, রোজা কবুলের গ্যারান্টি কার্ড নাই, হজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, যাকাত কবুলের গ্যারান্টি কার্ড নাই, একটা গ্যারান্টি কার্ড আছে, আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
তবে একটা কথা কইতাম পারি, নামাজের কবুলের গ্যারান্টি কার্ড নাই, রোজা কবুলের গ্যারান্টি কার্ড নাই, হজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, যাকাত কবুলের গ্যারান্টি কার্ড নাই, একটা গ্যারান্টি কার্ড আছে, আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
যুবক পোলাবান তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ। আপনারা যদি 10,000 টাকা এই মুহূর্তে দেয়, আপনি কি নবীর গালি দিবেন?
আপনারা যদি 10,000 টাকা এই মুহূর্তে দেয়, আপনি কি নবীর গালি দিবেন?
নবীর কি জীবনে দেখছেন?
নবীর কি জীবনে দেখছেন?
আরে নবীর আমরা দেখি নাই, না দেখাই নবীর নাম শুনে কি পাগল, কথা কোন ঠিক কিনা?
আরে নবীর আমরা দেখি নাই, না দেখাই নবীর নাম শুনলে কি পাগল,
আর নবীর দেখতাম এই বৈষ্ণবপুরে পোলাপান যেমনে বসছে আমার সামনে, এই শীতের কনকনে শীতের মধ্যে, আমার তো মনে হয় তায়েফের জমিনে, ওই তায়েফের জমিনের তাগড়া তাগড়া যুবকগুলো আমার নবীরে দেখে দেখে পাথর মারছে।
আর নবীর দেখতাম এই বৈষ্ণবপুরে পোলাপান যেমনি বসছে আমার সামনে, এই শীতের কনকনে শীতের মধ্যে, আমার তো মনে হয় তায়েফের জমিনে, ওই তায়েফের জমিনের তাগড়া তাগড়া যুবকগুলো আমার নবীর দেখে দেখে পাথর মারছে।
ওই সময় যদি এই বৈষ্ণবপুরে পোলাপানি থাকতো, ওই যুবক যুবক পাথরের সামনে এই যুবকগুলার বুকটা পেটে দিয়ে দিত, কিন্তু মোস্তফার বদন মোবারকে একটা পাথর লাগতে দিত না।
ওই সময় যদি এই বৈষ্ণবপুরে পোলাপানি থাকতো, ওই যুবক যুবক পাথরের সামনে এই যুবকগুলার বুকটা কেটে দিয়ে দিত, কিন্তু মোস্তফার বদন মুবারকে একটা পাথর লাগতো।
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
এই বিশ্বাস আমাদের আছে না নাই?
বিশ্বাস আমাদের আছে না?
আজকে দেখেন, হোক না হিন্দু ধর্মের, হোক বৌদ্ধ ধর্মের, হোক খ্রিস্টান ধর্মের, হোক মুসলমান ধর্মের, এখনো যদি বৈষ্ণবপুরের যে কোনো ধর্মের লোক আমার নবীরে গালি দেয়, 24 ঘন্টার ভিতরে সে গ্রেফতার হবে।
আজকে দেখেন, হোক না হিন্দু ধর্মের, হোক বৌদ্ধ ধর্মের, হোক খ্রিস্টান ধর্মের, হোক মুসলমান ধর্মের, এখনো যদি বৈষ্ণবপুরের যে কোনো ধর্মের লোক আমার নবীরে গালি দেয়, 24 ঘন্টার ভিতরে সে গ্রেফতার হবে।
নবীরে না দেখে আমরা কি পাগল?
নবীরে না দেখে আমরা কি পাগল?
তো এই জন্য রাসূল বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মত যদি গুনাহও করে কিন্তু তার অন্তরে ছিল আমার মহব্বত, আমি রাসূল তার সুপারিশ করব।
তো এই রাসূল বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মত যদি গুনাহও করে কিন্তু তার অন্তরে ছিল আমার মহব্বত, আমি রাসূল তার সুপারিশ করব।
তাহলে আমরা আমলের বাহাদুরি, আমাদের আমলের বাহাদুরি, রোজার বাহাদুরি, হজের বাহাদুরি, একটা বাহাদুরি আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি।
তাহলে আমরা আমলের বাহাদুরি, আমাদের আমলের বাহাদুরি, রোজার বাহাদুরি, হজের বাহাদুরি, একটা বাহাদুরি আছে, আমরা নবীর জানের চাইতে বেশি ভালোবাসি।
রসুল বলছেন, আমি 70,000 নূরের পর্দা ভেদ করে উপরে গেলাম, যাইয়া দেখি যেখানে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 পয়গাম্বর জীবনে যায় নাই, যেই জায়গার ভিতরে কোনো নবীর উম্মত যায় নাই, আমি সেখানে যাইয়া দেখি আমার উম্মত আবু বকরের কণ্ঠ শোনা যায়।
রাসূল বলছেন, আমি 70,000 নূরের পর্দা ভেদ করে উপরে গেলাম, যাইয়া দেখি যেখানে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 জীবনে যায় নাই, যেই জায়গার ভিতরে কোনো নবীর উম্মত যায় নাই, আমি সেখানে যাইয়া দেখি আমার উম্মত আবু বকরের কণ্ঠ শোনা যায়।
তো নবীর উম্মতের সম্মান বাড়াইছে কেডা?
তো নবীর উম্মতের সম্মান বাড়াইছে কেডা?
আরো যারা বাড়াইছে কে?
আরো যারা বাড়াইছে কে?
আমার নবী আপনার নবী বলেন যে এই জায়গার মধ্যে কেউ যায় নাই, ওই জায়গার মধ্যে আবু বকরের কণ্ঠ শুনতে পাই।
আমার নবী আপনার নবী বলেন, যে এই জায়গার মধ্যে কেউ যায় নাই, ওই জায়গার মধ্যে আবু বকরের কণ্ঠ শুনতে পাই।
এবার নবীর প্রশ্ন করে, নবী গো, নবী গো, হ মায়ার নবী, ওই জায়গার মধ্যে আবু বকর গেল কেমনে?
এবার নবী প্রশ্ন করে, নবী গো, নবী গো, ও মায়ার নবী, ওই জায়গার মধ্যে আবু বকর গেল কেমনে?
আবু বকর সিদ্দিক তো দুনিয়ার জমিনের মাঠে ছিল, ওই জায়গার মধ্যে গেল কেমনে?
আবু বকর সিদ্দিক তো দুনিয়ার জমিনের মাঠে ছিল, ওই জায়গার মধ্যে গেল কেমনে?
যেই জায়গার মধ্যে কেউ যায় নাই ওই জায়গাতে কেমনে গেল?
যেই জায়গার মধ্যে কেউ যায় নাই ওই জায়গাতে কেমনে গেল?
আমার নবী আপনার নবী বলেন, সাহাবীরা রে, আমার আবু বকর সেখানে যায় নাই, ওই জায়গার মধ্যে আমার এক আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতা বানায় রাখছে, আমি নবীকে 70,000 নূরের পর্দার ভিতরে রিসিভ করার জন্য।
আমার নবী আপনার নবী বলেন, সাহাবীরা আমার আবু বকর সেখানে যায় নাই, ওই জায়গার মধ্যে আমার এক আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতা বানায় রাখছি, আমি নবীকে 70,000 নূরের পর্দার ভিতরে রিসিভ করার জন্য।
ওই ফেরেশতার কণ্ঠ তো আমি কোনোদিন শুনি নাই, হঠাৎ করে অপরিচিত কণ্ঠ শুনলে আমি ভয় পেতে পারি, আমার কাছে একটু অস্পষ্ট মনে লাগতে পারে, একটু হেজিটেশন আসতে পারে।
ওই ফেরেশতার কণ্ঠ তো আমি কোনোদিন শুনি নাই, হঠাৎ করে অপরিচিত কণ্ঠ শুনলে আমি ভয় পেতে পারি, আমার কাছে একটু অস্পষ্ট মনে লাগতে পারে, একটু হেজিটেশন আসতে পারে।
এই জন্য আমার আল্লাহ আমার সাথী, আমার বন্ধু আবু বকরের কণ্ঠটার মতন ওই ফেরেশতার কণ্ঠটারে নকল করছে, আমি যেন সান্ত্বনার বাণী শুনতে পাই।
এই জন্য আমার আল্লাহ আমার সাথী, আমার বন্ধু আবু বকরের কণ্ঠটার মতন ওই ফেরেশতার কণ্ঠটারে নকল করছে, আমি যেন সান্ত্বনার বাণী শুনতে পাই।
তার মানে প্রমাণ হলো আমার আল্লাহ শুধুমাত্র আমার নবী আবু বকররে ভালোবাসে নাই, আমার আল্লাহ আবু বকরকে ভালোবাসে।
তার মানে হলো আমার আল্লাহ শুধুমাত্র আমার নবী আবু বকরকে ভালোবাসে নাই, আমার আল্লাহ আবু বকরকে ভালোবাসে।
আর না হয় এত কণ্ঠ থাকতে আমার আল্লাহ কেন আবু বকরের কণ্ঠটাকে চুজ করলেন?
আর না হয় এত কণ্ঠ থাকতে আমার আল্লাহ কেন আবু বকরের কণ্ঠটাকে চুজ করলেন?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার।
আমার নবীরে ওই জায়গার মধ্যে নেওয়ার পরে আমার নবীকে বলতেছে আবু বকরের কণ্ঠে, কিফ ইয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা ইউসাল্লি।
আমার নবী ওই জায়গার মধ্যে নেওয়ার পরে আমার নবীকে বলতেছে আবু বকরের কণ্ঠে, ইয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা ইউসাল্লি।
ও নবী গো, ও নবী গো, আপনি একটু দাঁড়ান, আপনার রব আপনার শান গাইতেছে।
ও নবী গো, ও নবী গো, আপনি একটু দাঁড়ান, আপনার রব আপনার শান গাইতেছে।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
নবী আমার জায়গাটা বেদ কইরা এমন একটা জায়গার মধ্যে গেছে যে এই জায়গার মধ্যে পৃথিবীর কোনো নবী কদম রাখে নাই, পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই, পৃথিবীর কোনো ফেরেশতা কদম রাখে নাই, পৃথিবীর কোনো সাহাবারা কদম রাখে নাই, কেউ সেই জায়গাটা জীবনে দেখে নাই, কোনো নবীগণ দেখে নাই, নবীদের উম্মতগণ দেখে নাই, এমনকি আল্লাহর কোটি কোটি ফেরেশতারাও সেই জায়গাটা দেখে নাই।
নবী এমন একটা জায়গার মধ্যে গেছে, যেই জায়গার মধ্যে পৃথিবীর কোনো নবী কদম রাখে নাই, পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই, পৃথিবীর কোনো ফেরেশতা কদম রাখে নাই, পৃথিবীর কোনো সাহাবারা কদম রাখে নাই, কেউ সেই জায়গাটা জীবনে দেখে নাই, কোনো নবীগণ দেখে নাই, নবীদের উম্মতগণ দেখে নাই, এমনকি আল্লাহর কোটি কোটি ফেরেশতারাও সেই জায়গাটা দেখে নাই।
আমার নবীরে আমার আল্লাহ সেই জায়গার মধ্যে নিয়ে গেছে, আমার আল্লাহরে সেই জায়গা, আমার নবীরে সেই জায়গার মধ্যে নিয়ে গেছে।
আমার নবীরে আমার আল্লাহ সেই জায়গার মধ্যে নিয়ে গেছে, আমার আল্লাহর সেই জায়গা, আমার নবীর সেই জায়গার মধ্যে নিয়ে গেছে।
ও বন্ধু বন্ধু রে, নেওয়ার পরে আমার নবীর আল্লাহ ডাক দিয়ে কয়, ও বন্ধু, এমন একটা জায়গায় আপনার এনেছি যে এই জায়গার মধ্যে পৃথিবীর কাউরে আমি আনি নাই।
ও বন্ধু বন্ধু রে, নেওয়ার পরে আমার নবীর আল্লাহ ডাক দিয়ে কয়, ও বন্ধু, এমন একটা জায়গায় আপনার এনেছি যে এই জায়গার মধ্যে পৃথিবীর কাউরে আমি আনি নাই।
আমার নবী এত সুন্দর জায়গা দেখা চোখের পানি পালায়া পালায়া কান্দে, কেন আমি তাহিরি নবী নবী করি, কেন শিয়ালুরির মানুষ নবী নবী করি, কেন বৈষ্ণবপুরের মানুষ নবী নবী করি, কেন মাধবপুরের মানুষ নবী নবী করে, কেন ধর্মগড়ের মানুষ নবী নবী করে রে?
আমার নবী এত সুন্দর জায়গা দেখা চোখের পানি পালায়া পালায়া কান্দে, কেন আমি তাহিরি নবী নবী করি, কেন শিয়ালুরির মানুষ নবী নবী করি, কেন বৈষ্ণবপুরের মানুষ নবী নবী করি, কেন মাধবপুরের মানুষ নবী নবী করে, কেন ধর্মঘরের মানুষ নবী নবী করে, এই জন্যই করে।
এই জন্যই নবী নবী করে। আমার নবী কোনোদিন উম্মতেরে বলে না, সুখে থাকলো নবী উম্মতেরে বলে না, কষ্ট থাকলো নবী উম্মতেরে বলে না।
আমার নবী কোনোদিন উম্মতের বলে না, সুখে থাকলো নবী উম্মতের বলে না, কষ্ট থাকলো নবী উম্মতের বলে না।
আমার নবীর আল্লাহ এত সুন্দর একটা জায়গায় দেখাইলো, কেন আমি তাহিরি নবী নবী করি?
আমার নবীর আল্লাহ এত সুন্দর একটা জায়গায় দেখাইলো, কেন আমি তাহিরি নবী নবী করি, নবী ছাড়া কেন ভালো লাগে না?
নবী ছাড়া কেন ভালো লাগে না? আমি ভালো কইরাই জানি মরণের কালে পাশে 5 জন 10 জন 100 জন বসে থাকলো লাভ হবে না, কিন্তু আমার নবীর চেহারা দেখলে লাভ হয়ে যায়।
আমি ভালো কইরাই জানি মরণের কালে পাশে 5 জন 10 জন 100 জন বসে থাকলে লাভ হবে না, কিন্তু আমার নবীর চেহারা দেখলে লাভ হয়ে যায়।
কবরের ভিতরে হাজার হাজার মানুষ আমার জানাজার নামাজ পড়াইলো, আমার কবরে লাভ হবে না, কিন্তু কবরে আমার নবী আইসা গেলে আমরা লাভ হয়ে যাবে।
কবরের ভিতরে হাজার হাজার মানুষ আমার জানাজার নামাজ পড়াইলো, আমার কবরে লাভ হবে না, কিন্তু কবরে আমার নবী আইসা গেলে আমরা লাভ হয়ে যাবে।
হাসর ময়দানে হাজার হাজার মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
হাসরের ময়দানে হাজার হাজার মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
ওই ময়দানে আমার নবী যদি উকিল হইয়া,
ওই ময়দানে আমার নবী যদি উকিল হইয়া,
আমার নবী উকিল হইয়া যদি সাফাতের ফাইলটা হাকিমের সামনে ডিল করে, তাহলে আমরা জীবনটা ধন্য হয়ে যাবে, আমরা জীবনটা ধন্য হয়ে যাবে।
আমার নবী উকিল হইয়া যদি শাফাআতের ফাইলটা হাকিমের সামনে ডিল করে, তাহলে আমরা জীবনটা ধন্য হয়ে যাবে, আমরা জীবনটা ধন্য হয়ে যাবে।
ও বন্ধু, আমার আল্লাহ যখন নবীরে ওই জায়গাটা দেখাইল গো মা, এখনো সময় আছে মা আপনারে কইয়া দিয়া যায়।
ও বন্ধু, আমার আল্লাহ যখন নবীরে ওই জায়গাটা দেখাইল গো মা, এখনো সময় আছে মা আপনারে কইয়া দিয়া যায়।
নবী মেরাজ থেকে আইসা কইছে, আমি জাহান্নামের মধ্যে দেখছি বেশিরভাগ মহিলারা জাহান্নামে।
নবী মেরাজ থেকে আইসা কইছে, আমি জাহান্নামের মধ্যে দেখছি বেশিরভাগ মহিলারা জাহান্নামে।
মহিলা গো, ও মা, কেন আপনারা বেশি জাহান্নামে যাবেন?
মহিলা গো, ও মা, কেন আপনারা বেশি জাহান্নামে যাবেন?
আপনারা হলেন আমার মায়ের জাত, কেন আপনি জাহান্নামে যাবেন?
আপনারা হলেন আমার মায়ের জাত, কেন আপনি জাহান্নামে যাবেন?
রসুল বলে, আমি দেখলাম বেশিরভাগ মহিলারা জাহান্নামী।
রাসূল বলে, আমি দেখলাম বেশিরভাগ মহিলারা জাহান্নামী।
রাসূলুল্লাহকে প্রশ্ন করে, নবী কোন কারণে মহিলারা বেশি জাহান্নামী?
রাসূলুল্লাহকে প্রশ্ন করে, নবী, কোন কারণে মহিলারা বেশি জাহান্নামী?
এক নম্বর রসুল বললেন, মহিলারা বেশি বেশি কসম খায়।
এক নম্বর রাসূল বললেন, মহিলারা বেশি বেশি কসম খায়।
দুই নম্বর মহিলারা মিথ্যা কথা বলে।
দুই নম্বর মহিলারা মিথ্যা কথা বলে।
আরেক রাওয়ায়াতে আছে মহিলারা শুকরিয়া আদায় করে না।
আরেক রওয়ায়াত আছে, মহিলারা শুকরিয়া আদায় করে না।
এখন নবী তো উম্মতের জন্য দরদি।
এখন নবী তো উম্মতের জন্য দরদি।
আমার নবী বলে, ও দুনিয়ার নারী সমাজ, তোমরা বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে দান করো।
আমার নবী বলে, ও দুনিয়ার নারী সমাজ, তোমরা বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে দান করো।
দান করলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তোমরা বাঁচাইতে পারে।
দান করলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তোমরা বাঁচাইতে পারে।
এই জন্য মা
এই জন্য মা
গো, কি দিয়া ওয়াজ বুঝাইতাম?
কি দিয়া ওয়াজ বুঝাইতাম?
আমার নবী সেই জায়গাটা থেকে ওয়াজ তো এতগুলা ওয়াজ কেমনে যাবো, এই দিকটা গেলে এই দিকটা সুইটটা যায়, ওই দিকটা গেলে আরেক দিকটা সুইটটা যায়।
আমার নবী সেই জায়গাটা থেকে ওয়াজ তো এতগুলা ওয়াজ এই দিকটা গেলে এই দিকটা যায়, ওই দিকটা গেলে আরেক এরপর দিয়া যায় আমার নবী আপনার
এরপর আমি বইলা দিয়া যায়, আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিন গো, এমন সুন্দর জায়গা আল্লাহ তুমি আমার দেখাইছো, আমার চোখের পানি তো আমি ধরে রাখতে পারি না।
আমার চোখের পানি তো আমি ধরে রাখতে পারি না।
আল্লাহ কয় বন্ধু আপনার শান্তি আমার শান্তি।
আল্লাহ কয়, বন্ধু আপনার শান্তি আমার শান্তি।
নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য আর একটা সুন্দর জায়গায় নিছে, এই জায়গাটা আগের চাইতে আরো সুন্দর।
নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গায় নিছে, এই জায়গাটা আগের চাইতে আরো সুন্দর।
ওখানে যাইয়া নবীর কান্নার পরিধি আরো বাইরে গেছে।
ওখানে যাইয়া নবীর কান্নার পরিধি আরো বাইরে গেছে।
নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আর একটা সুন্দর জায়গায় নিছে।
নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গায় নিছে, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে কান্দে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা জায়গায় নবীরে ঘুরাইলো।
ওই জায়গার মধ্যে যাওয়ার পরে নবী কান্দে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা জায়গায় নবীরে ঘুরাইলো। এমন সুন্দর জায়গা নবীরে দেখাইতেছে।
এমন সুন্দর জায়গা নবীরে দেখাইতেছে।
এই দুনিয়ার নিউ মার্ক নিউ পার্ক, এই দুনিয়ার শিশু মেলাতে পার্ক দেখার জন্য কত মানুষ যায়, এই দুনিয়ার কত পার্ক দেখার জন্য মানুষ যায়, অথচ আমার আল্লাহ নবীর জন্য এমন একটা সুন্দর জায়গা হানিমুনের জন্য বানাইছে।
এই দুনিয়ার নিউ মার্ক, এই দুনিয়ার শিশু মেলাতে পার্ক দেখার জন্য মানুষ যায়, এই দুনিয়ার কত পার্ক দেখার জন্য মানুষ যায়, অথচ আমার আল্লাহ জন্য এমন একটা সুন্দর জায়গা হানিমুনের জন্য বানাইছে।
গুইরা গুইরা দেখাইতেছে রে বাবা, গুইরা গুইরা দেখাইতেছে, গুইরা গুইরা দেখাইতেছে।
ঘুইরা ঘুইরা দেখাইতেছে রে বাবা, ঘুইরা ঘুইরা দেখাইতেছে, ঘুইরা ঘুইরা দেখাইতেছে।
মেরাজ মানে হলো প্রেমের খেলা, মেরাজ মানে হলো I love your কারবার।
মেরাজ মানে হলো প্রেমের খেলা, মেরাজ মানে হলো I love you.
আমার নবী আপনার নবী চোখের পানি বন্ধ হয় না, নবী আমার কান্দে।
আমার নবী আপনার নবী চোখের পানি বন্ধ হয় না, নবী আমার কান্দে।
আল্লাহ ডাক দিয়া কয় বন্ধু এত সুন্দর জায়গায় আনলাম, মুসা নবী আমার দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু এত সুন্দর জায়গা আনলাম, মুসা নবী আমার দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
ইদ্রিস নবী দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
ইদ্রিস নবী দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
জাকারিয়া নবী দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
জাকারিয়া নবী দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
ঈসা নবী দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
ঈসা নবী দেখতে চাইলো, আমি আল্লাহ দেখা দেই নাই।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার এত উপরে এনেছি, আপনার সঙ্গে আমি একটু গোপন আলাপ করব, প্রেমের আলাপ করব, একান্ত আলাপ করব।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার এত আপনার সঙ্গে আমি গোপন আলাপ করব, প্রেমের আলাপ করব, একান্ত আলাপ করব, কিন্তু এত সুন্দর জায়গা, আজকে এই মেরাজের সবচাইতে বড় দৃষ্টিনন্দন প্রেমের জায়গা, এই জায়গার মধ্যে কেন কেন কাঁদতেছেন?
কিন্তু এত সুন্দর জায়গা, আজকে এই মেরাজের সবচাইতে বড় দৃষ্টিনন্দন প্রেমের জায়গা, এই জায়গার মধ্যে কেন আইসা কেন আপনি কাঁদতেছেন? আমার নবী ডাক দিয়ে কি আল্লাহ, আমি এত সুন্দর জায়গা দেখতেছি, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে না।
আমার নবী ডাক দিয়ে, আমি এত সুন্দর জায়গা দেখতেছি, আমার উম্মত এত সুন্দর জায়গা দেখে নাই, আমার উম্মত এত সুন্দর জায়গা দেখে না।
আল্লাহ বলে বন্ধু আপনি আর কাঁদবেন না, আপনার উম্মতের জন্য আমি 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ দিব।
আল্লাহ বলে, আপনি আর কাঁদবেন না, আপনার উম্মতের জন্য আমি 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ দিব।
এই 5 ওয়াক্তের মধ্যে 2 রাকাত হলো ফরজ, ফজরের ফরজ, যোহর হলো 4 রাকাত ফরজ, 2 আর 4 হলো 6, 6 আর আসরের 4 হলো 10, 10 এর মাগরিবের 3 হলো 13, 13 আর এশারের 4 হলো 17।
এই 5 ওয়াক্তের মধ্যে 2 রাকাত ফজরের ফরজ, জোহর হলো 4 রাকাত ফরজ, 2 আর 4 হলো 6, 6 আর আসরের 4 হলো 10, 10 এর মাগরিবের 3 হলো 13, 13 আর এশারের 4 হলো 17।
আল্লাহর হাবিবকে আল্লাহ 17টা জায়গায় ঘুরাইয়া দুনিয়ার জমিনে 17 রাকাত ফরজ ঢুকাইয়া আল্লাহ কয় বন্ধু, ও বন্ধু আপনি কান্দেন না, আমি আল্লাহ আপনার সন্তুষ্টি কামনা করি, আর আপনি আপনার উম্মতের জন্য দিবানা।
আল্লাহর হাবিবকে আল্লাহ 17টা জায়গায় ঘুরাইয়া দুনিয়ার জমিনে 17 রাকাত ফরজ ঢুকাইয়া আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আপনি কান্দেন না, আমি আল্লাহ আপনার সন্তুষ্টি কামনা করি, আর আপনি আপনার উম্মতের জন্য দিবানা।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আর কানতে হবে না।
ইয়া রাসূলুল্লাহ ও মায়ার নবীজি, আর কাঁদতে হবে না।
আপনার উম্মতের যাইয়া বলে দিবেন, যারা দিনে রাইতে 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়বে, 17 রাকাত ফরজের মালা গলার মধ্যে লাগাইব, আমি আল্লাহ আপনার মেরাজের রাইতে কথা দিলাম, আপনার উম্মত গুলারি যারা নামাজ পড়বে 5 ওয়াক্ত, আমি আল্লাহ 17 জায়গায় তাদেরকে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইয়া দেখাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
আপনার উম্মতের যাইয়া বলে দিবেন, যারা দিনে রাইতে 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়বে, 17 রাকাত ফরজের মালা গলার মধ্যে লাগাইব। আমি আল্লাহ আপনার মেরাজের রাইতে কথা দিলাম, আপনার উম্মতগুলারি যারা নামাজ পড়বে 5 ওয়াক্ত, আমি আল্লাহ 17 জায়গায় তাদেরকে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইয়া দেখাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
এই নামাজের দরকার আছে না নাই?
এই নামাজের দরকার আছে না নাই?
এরা জোরে কন্যা, নামাজের দরকার আছে না নাই?
এরা জোরে কন্যা, নামাজের দরকার আছে না নাই?
আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেছি, ও বৈষ্ণবপুরের বাবা, বাকি ওয়াজটা শিয়ালুরিতে 26শে ফেব্রুয়ারিতে করব, বাকি ওয়াজটা শিয়ালুরি দরবারে 26শে ফেব্রুয়ারিতে করবো ইনশাআল্লাহ।
আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেছি, ও বৈষ্ণবপুরের বাবা, বাকি ওয়াজটা শিয়ালুরিতে 26শে ফেব্রুয়ারিতে করব, বাকি ওয়াজটা শিয়ালুরি দরবারে 26শে ফেব্রুয়ারিতে করবো ইনশাআল্লাহ, রাত্রে 12টায় মাইক ধরবো।
রাত্রে 12টায় মাইক ধরবো। আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আপনার নবী আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, আমার যখন আল্লাহ মেরাজে নিছে, আমি দেখলাম সব চাইতে এমন কোন আযাব নাই যে আমার আল্লাহ দেখাইছে না, সব আমার দেখাইছে, কিন্তু সব চাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব, কবরের আযাব।
আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আপনার নবী আমার নবী আমার যখন আল্লাহ মেরাজে নিছে, আমি দেখলাম সব চাইতে এমন কোন আযাব নাই যে আমার আল্লাহ দেখাইছে না, সব আমার দেখাইছে, কিন্তু সব চাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব, কবরের আযাব।
এই কবরটা হইল আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবরটা হইল আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবর যার ভালো হবে, হাসরের ময়দান তারা ভালো হয়ে যাবে।
এই কবর যার ভালো হবে, হাসরের ময়দান তারা ভালো হয়ে যাবে।
আমার নবী আপনার নবী দুনিয়া থেকে যখন ইন্তেকাল হবে, আমার নবী তিনবার বলছে সলাত সলাত সলাত।
আমার নবী আপনার নবী দুনিয়া থেকে যখন হবে, আমার নবী তিনবার বলছে সালাত সালাত সালাত।
ও যুবক রে, কি ভূতে ধরছে, ও যুবক রে, কি শয়তানে ধরছে।
ও যুবক রে, কি ভূতে ধরছে, ও যুবক রে, কি শয়তানে ধরছে।
মসজিদে ফজর আজান হয়, তুমি মোবাইল টিপা চার্জ দিয়ে ঘুমায়া যাও, কি ভূতে ধরছে।
মসজিদে ফজর আজান হয়, তুমি মোবাইল টিপা চার্জ দিয়ে ঘুমায়া যাও, কি ভূতে ধরছে?
তোমার এশারের নামাজের আজান হয়, ব্রিজের গোড়ায় বৈশা বৈশা মোবাইল দিয়া কাটায় লাও, এই জন্য আর মোবাইল চালায় না রে বাবা।
তোমার এশারের নামাজের আজান হয়, ব্রিজের গোড়ায় বসে বসে মোবাইল কাটায় লাও, এই জন্য আর বাবা।
এই নামাজটা যদি না থাকে, হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব হবে।
এই নামাজটা যদি না থাকে, হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব হবে।
আমার নবী আপনার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় কয় সলাত সলাত সলাত, নামাজ নামাজ নামাজ।
আমার নবী আপনার নবী যাওয়ার সময় কয় সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ।
আমার নবী বলেন, বেনামাজি হইয়া যারা কবর দেশে যাবে, ওই কবরের ভিতরে তিনটা শাস্তি অবধারিত।
আমার নবী বলেন, বেনামাজি হইয়া যারা কবর দেশে যাবে, ওই কবরের ভিতরে তিনটা শাস্তি অবধারিত।
ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে, দুই পাশের মাটিগুলো আইসা কিসের কোটিপতি, কিসের লাখপতি, কিসের গায়ের জোর, কোন জোরে কাজ হবে না গো মা।
ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে, দুই পাশের মাটিগুলো আইসা কিসের কোটিপতি, কিসের লাখপতি, কিসের গায়ের জোর, কোন জোরে কাজ হবে না গো মা।
দুনিয়ার নায়র মানে জামাই বউ বিয়ার পীড়িত না, দুনিয়ার নায়র কারে কই জানি, আসল নায়র কারে কই জানো নি গো মা।
দুনিয়ার নায়র মানে জামাই বউ বিয়ার পীড়িত না, দুনিয়ার নায়র কারে কই জানি, আসল নায়র কারে কই জানো নি গো মা।
আপনার গায়ে হলুদটাই ধরেন না মরণের গোসল, আপনার বিয়ের ঘরের আপনার বিয়ের গাড়িটাই ধরেন না মরণের পালকি, আপনার বরযাত্রীটাই ধরেন না জানাজার মাঠের মানুষ, আপনার বাসর ঘরটাই ধরেন না কবরের ভিতরে।
আপনার গায়ে হলুদটাই ধরেন না মরণের গোসল, আপনার বিয়ের ঘরের আপনার বিয়ের গাড়িটাই ধরেন না মরণের পালকি, আপনার বরযাত্রীটাই ধরেন না জানাজার মাঠের মানুষ, আপনার বাসর ঘরটাই ধরেন না কবরের ভিতরে।
সব কিছু ফালাইয়া স্বামী স্ত্রীর বন্ধন শেষ, জামাই বউর বন্ধন শেষ, মা ছেলের বন্ধন শেষ, দুনিয়ার সমাজের বন্ধন শেষ, সব।
সব কিছু ফালাইয়া স্বামী স্ত্রীর বন্ধন শেষ, জামাই বোর বন্ধন শেষ, মা ছেলের বন্ধন শেষ, দুনিয়ার সমাজের বন্ধন শেষ।
আমার মতন কত সুরকার এই মাহফিলে বইসা ওয়াজ করছে, আমি বইসা বইসা ওয়াজ শুনছি। আমার মতন কত বক্তা চিল্লায় চিল্লায় ওয়াজ করছে, এখন কবরে চলে গেছে। এই জন্য যুবক, কণ্ঠ একদিন থাকবে না রে, গায়ের জোর একদিন থাকবে না, চেহারার জৌলুস একদিন থাকবে না। হে ভাইরে, দাড়ি দেখলা কেমনে পাইকা যাইতাছে, কোন দিন পাকতাছে আমরা টেরও পাইলাম না। এই জন্য যুবক, আজকের ওয়াজটারে পাতলামি মনে করবা না। আজকের এই ওয়াজ থেকে একটা জিনিস লইয়া যাইবা, জীবনে কোনোদিন আমরা নামাজ ছাড়তাম না। আমার নবী কইছেন, নামাজ, নামাজ, নামাজ। আমার নবী কয়, বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আইসা এমন জোরে একটা চাপ মারব, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুইকা যাইব, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুইকা যাইব। ওই সময় বান্দারা আল্লাহরে কইব, আল্লাহ, ও আল্লাহ, যদি আগে জানতাম বেনামাজি হইয়া কবর আইলে কবরে এমন আযাব, জীবনেও আমরা নামাজ ছাড়তাম না। ও আল্লাহ, একটা বার দুনিয়াতে পাঠাও, পাঠাও, আর কোনোদিন নামাজ ছাড়তাম না। আল্লাহ বলবে, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দিকে মরণের মাধ্যমে ফিরে আসলে আর দ্বিতীয়বার দুনিয়ায় যাওয়া যাবে না। এই জন্য যুবক, আমার নবী, আপনার নবী বলেন, বেনামাজিরে মাটির সঙ্গে মিশাইয়া ফালাইব। ও বন্ধুরে, ও বন্ধু, এই কবরের ভিতরে এমন একটা সাপ তোমার এসে দংশন করব, সাপের আঘাত থেকে কেউ বাঁচতে পারবে না। এই জন্য যুবক আমার, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। এই রজবের চান্দে আমার আগের ওয়াইজিন সিদরা মসজিদ আকসা পর্যন্ত ওয়াজ করে গেছে, জমিনের মধ্যে ওয়াজ মেরাজ বুঝাই গেছে। আমি একটু জমিন থেকে উপরে মেরাজটা বুঝাই গেলাম, কারণ মেরাজের চান্দে আইসা যদি অন্তত পক্ষে ওয়াদাটা না করেন পাঁচ ওয়াক্ত নামাজের, আপনার মতন হতভাগা আর পৃথিবীর মধ্যে কেউ নাই।
যেই মাসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ
নবীর উপরে দিছে, নবী গো, আপনারে এত উপরে আইনা মেরাজ করাইছি, আপনার উম্মত যখন নামাজের সেজদায় পড়ে যাবে, কপালটারে জমিনে লাগাইতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনে কুদরতি কদম মুবারক তাদের কপালের নিচে বিছায়া দিতে দেরি হবে না।